গুড মর্নিং সকল বন্ধুরা, কেমন? তো দেখো আমাদের রিম্পু আজকে কিরম ঘুমাচ্ছে। নেম্পো নেম্পো, ঘুম হয়ে গেছে তোমার? আজকে এখনো গুড মর্নিং হচ্ছে না? ওলে বাবরে ওলে বাবরে, নেম্পো দেখো ঘুমাচ্ছে, ডিস্টার্ব করলেও কিন্তু চুপ করে আবার শুয়ে পড়েছে, আর সাড়া দিচ্ছে না। তো এখানে আমাদের ফুলগুলো দেখাই। দেখো আজকে সুন্দর গোলাপ ফুটেছে একটা। এই দেখো, এই কালারটা দেখো, একটা জবা, জবার কালার, আর দেখো ওই দারুণ একটা কালারের জবা ফুটেছে। কত রকম জবা দু রকম। এই দেখো এখানে একটা কত বড় জবা, দেখো দেখলে কি সুন্দর লাগছে। দেখো এই একটা জবা, দেখো এই একটা জবা। দেখো এটা মালবেরি গাছ, এখনো মালবেরি হয়নি, মালবেরি ফলটা যখন হবে দেখাবো। তো এখানে একটা ছোট্ট কি সুন্দর হলুদ রঙের ফুল হয়েছে, তো এইগুলো কুড়িয়ে এসেছে। দেখো লেবু দুটো ঝরে গেছে, তিনটে এখন আছে। গরমটা সুন্দর পড়েছে এই জন্য। আর দেখো এখানে কত সাদা জবা ফুটেছে, দেখো এই গাছটা দারুণ। আর একটা গাছ দেখাই, ওই দেখো বেল ফুলটা দেখো শুধু কত বেল ফুল ফুটেছে, আর কি সুগন্ধ কি বলবো। দেখো এই দেখো, এই দেখো, তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি, কত সুন্দর বেল ফুল দেখেছো। এটা একটা বাহারি গাছ, এই যে শিউলি পাতা, শিউলি ফুল, এখনো শিউলি ফুল ফুটছে না। আর গন্ধরাজটাও কুড়ি হয়ে রয়ে গেছে, এখনো ফোটেনি। তবে এই দেখো এই একটা ফুল, এটা দেখো, এই দেখো দেখাচ্ছে নাক চম্পা, স্থলপদ্মটাও হয়ে আছে, বেগুন গাছ। চলো এই দেখো দিদি আবার ফুল তুলে নিচ্ছে, দিদির গাছের ফুল, তো দিদি পটপট করে তুলে নিচ্ছে সব ফুলগুলো। দেখো
যা ফুলগুলো হয় আমার সুন্দর, আগে ফুল কিনতে হতো
এই দেখো কত ফুল তুলছে। দেখো দিদি পুজো দেবে বলে আর ফুল কিনতে হচ্ছে না, দেখো টাটকা ফুল তুলে নিচ্ছে সব।
না,
এদিকে আর একটা রয়ে গেছে এখানে
নেবো।
দেখো। আর এখানে দিদি দুটো বেল ফুল তুলে নেয়।
সব তুলবো, ফুল রাখলেই পচে যাচ্ছে তো, খারাপ হয়ে যায় তো ঠাকুরের পায়ে।
দেখো দিদি বেল ফুল তুলে নিচ্ছে, কত ফুল দেখেছো। এইগুলো কিন্তু দিদি যত্ন করে ফুল গাছগুলো, তাই জন্যই এত সুন্দর ফুল হয়েছে। আর দিদি যখন এই গাছগুলো বসাবে, কীভাবে বসায় তোমাদের সঙ্গে যখন থাকবো শেয়ার করবো, দেখবেন কত সুন্দর ফুলের গাছে ফুল ফুটেছে। দেখো কি সুন্দর গন্ধ যখন ফুলগুলো তুলছে, দেখো দেখো।
দিদি এখন সকালে পুজো করবে, তাই এক ঘটি ফুল তুলে নিচ্ছে। ঝুড়িটা নিয়ে এলি না কেন?
ঝুড়িটার আনা হয়নি।
এক ঝুড়ি ফুল হয়ে যেত, যা ফুল আছে দেখেছো। সব তুলে নিলি?
হুম, কি হবে রেখে দিয়ে শুধু মুধু।
সব তুলে নিয়েছে রে ওই গাছ। এই দেখো নাক চম্পাটাও তুলে নিল তিনটে। বাবা, এক ঘটি ফুল হয়ে গেছে দিদি। এইটা হচ্ছে রাসফুল, দেখো রাসফুলও তুলে নিচ্ছে দিদি।
এটা রাসফুল।
সব ফুলগুলো তুলে দিল রে, ফুল পুরো গাছ খাওয়া করে দিল। আবার
এই গাছগুলো ছাঁটাই করে দিলে বলছে না ফুল হবে জানিস।
এই দেখো এইটা হচ্ছে সামি গাছ, আপনাদের অনেকবারই দেখেছি।
এই দেখ স্বামী গাছ,
এইটা কিন্তু একটা বেলপাতা 100টা বেলপাতার সমান, কিন্তু 100টা বেলপাতা একটা এই পাতার সমান। সরি ভুল হয়ে গেছে। তো এই দেখো এখানে কত বেল গাছও হয়েছে দেখেছো নিচেতে, এখানেও বেল গাছ, টমেটো গাছ। ও দিদি গাছের ছড়াছড়ি পুরো একদম এখানে। এই দেখো এখানে একটা, এই দিদি এখানে এই গাছটা কত ফুটেছে দেখো।
এটা বাংলাদেশি গাছ।
এইটা তো বাংলাদেশি। আর এই যে রাসফুল অনেক ফুটেছে। অত তুলছি কেন বেল পাতা?
আমি তো
এগুলো তুলবি না?
তুলবো।
দেখো অপরাজিতা সাদা, অপরাজিতাও ফুটে গেছে। দিদির একবারে এক ঘটি ফুল হয়ে গেছে, বড় ঘাটি। দেখো মর্নিংয়ে এই টাটকা গাছের ফুল তুলে পুজো দেওয়ার আনন্দটা যে কত, সে যারা তোলে তারাই বুঝতে পারে। তো তোমরা যদি তোমাদের ছাদ থাকে তো বা বারান্দা থাকে তো এইভাবে ফুল গাছ বসিয়ে নাও, আর তাহলে দেখবে একটা দুটো ফুল দিলেও ভালো লাগবে। তো দিদির তোলা হয়ে গেছে, এবার দিদি চলে যাচ্ছে। তো সকলকে গুড মর্নিং জানালাম। তো শুভ সকাল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দিনটা খুব ভালো কাটুক। বাই।